হ্যালো এভরিওয়ান, আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাই। এখন বাজে রাত 12টা। আমরা এখন ঘুরতে বেরাবো ঠিক করেছি। তো সৌরভের বন্ধুরা আসছে, আমাদের বাড়ির সামনে একটা মন্দির, ওখানে দাঁড়াবো, তারপর দেখা করে বেরাবো। সারা রাস্তায় তো রাতে কুকুর ভরা, আর ঠান্ডাটাও তেমন লাগছিল, বেশ ঠান্ডা ছিল রাতের বেলায়।
এখন প্রায় 11:45 বাজে, আমরা এখন ঘুরতে বেরোলাম। সারা রাস্তা ফাঁকা। দেখো, এটা আমাদের বাড়ির সামনে হনুমান মন্দির, এটা তো একটা লোকনাথ মন্দির। এখানে একটা সুন্দর ঠাকুর আছে, দেখাচ্ছি, হেব্বি সুন্দর করে বানিয়েছে, দেখলে মনটা ভরে যায় একদম, কি সুন্দর না? আর এইটা হচ্ছে আমাদের এখানে হনুমান মন্দির, দোকানটার জন্য দেখা যাচ্ছে না, দেখাচ্ছি। এই যে এটা খুব নামকরা মন্দির।
হনুমান মন্দিরের সামনে। তো এগিয়ে আয়। সামনে মানে মেন রোডের ওখানে।
মিথ্যে কথা বলছে, আসেনি কিন্তু একটা।
মালিক वो देखो वो देखो।
ভাই পুলিশগুলো করা ছাতা ভাঙা পকাচ্ছে তো হইতে
इज्जत से बोल।
পুলিশ কি করেছে তোকে?
পুলিশকে মোকদ্দমা নিয়ে এসেছিল ওরা।
পাড়া পুলিশ বাড়া।
আরে এনএসজি আমি পুলিশ
পাপাইদার টুপিটা, পাপাইদার টুপিটা হেভি লাগছে।
এনএসডি ক্যাম্পের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তুই ভিডিও করছিস না?
ইয়েস ইয়েস,
মালটা ভিডিও করছে আমি।
তারপরে
ভিডিওটা দিয়ে দেবো, বলবো পাপাইদা পুলিশদের গলা।
শোন না, পুলিশ যখন যাচ্ছি তখন বলছে কি, ঠিক আছে ভাই যাই, যাওয়ার সময় ঠিক আছে, বলছে কি ভাই পুলিশ ধরছে, কিন্তু পুলিশ ধরছে, ওইদিকে দেখ, ওই দেখ, ওই দেখ।
ভাই তাও কেস দেবে মানে ঠিক হবে তো। আর ফাইভ ধরেছে তিন চারটে গাড়ি
তখন ক্রস করে গেছি, বলছে গাড়ি ঘোড়া একবারও বলেনি, ঠিক আছে? গাড়ি ঘোরাবো কি করে? আমি বলছি তুই চ বারে, তুই একটু পরে গাড়ি ঘোরাবো, ঠিক আছে?
গিয়ে বলছে গাড়ি ঘোরাবো।
একটুখানি দূর গেলাম।
এই এই কেস করেছে। এই সবে ব্লগিংটা শুরু করলাম, দেখ দোকানে দাঁড়িয়ে বল, তোর মুখটা দেবো, ছুচো পানা মুখটা ব্লগে দিতে হবে। কার কার একবার পোস্ট দে দেখি, একবার পোস্ট দে, আর দে পোস্টটা দে, নরম করিস কেন, যেরকম ভাবে দিবি।
এই বলছি কালকে 14 ফেব্রুয়ারি চ বেরোই।
বিয়ে হয়ে গেছে ভাই, 14 ফেব্রুয়ারিতে লাভ নেই।
তো রাস্তায় যেতে যেতে ঠিক হলো আমরা এখন চা খেতে যাব। কোথায় যাব? Datta pukur. তো ভিডিওটা দেখতে থাকো, মজা।
কাল
কোথায় যাবি আসবি কোথায়?
ওই যাবো মহাত্মা গান্ধী রোড, আমাদের ওই বাগরি মার্কেট।
মাঝখানে জাল নিয়েও ফেলবো, যা আমার পাবো সব আমার।
চ ওখান থেকে তাহলে ইয়ে ঘুরে চলে আসবো।
যারা বারাসাত মধ্যমগ্রামের ভেতর থেকে যাতায়াত করে তারা এই রাস্তাটা অবশ্যই চিনবে। এইটা হচ্ছে ছোট জাগুলিয়ার রাস্তা। রাস্তাটা এখন খুব সুন্দর করে দিয়েছে। তো আমরা এই ভেতর থেকেই
বাম্পারটা সরিয়ে দিয়েছো না?
হ্যাঁ, বাম্পারটা এটা হচ্ছে আমাদের ছোট জাগুলো, এই নতুন রাস্তা।
দত্তপুকুরে যাচ্ছিলাম।
হ্যাঁ, এখানে এই চিতকেলি আমি।
আমার হাঁটু কেটে প্যান্ট ম্যান্ট ছিঁড়ে কি অবস্থা।
তা আবার কি বাড়া?
আস্তে আস্তে আমারে নিয়ে তোরা এত ছেলেপেলে।
দেখো কাণ্ড, এসছিলাম আড্ডা মারতে, এরা তিনজনে শুরু করে দিয়েছে ঝগড়া। সুভাষদার সাথে তো ঝগড়া লেগেই থাকে, আর আমি এই সাইডে একা একাই চা খাচ্ছিলাম, এরা ঝগড়া করতে থাক ভাই।
এবার ওকে বোঝা ভাই, ও আচ্ছা বলছে। ও দেখা
এই দেখা দেখা মুখ দেখা শালা,
এনে নে খা,
চোর শালা,
এই মুখ দেখো।
চোর শালা। হ্যাঁ এই
বাচ্চা করিসনি বলে এই যে মানে দাঁত কেলাতে পারছিস, ঠিক আছে?
12 জেনারেশন আর 13 জেনারেশন, বুঝলি?
দাঁত আর কেলাতে পারবি না বাচ্চা হলে। এই ভিডিও করে কোনো লাভ নেই
বাচ্চা নেবো না তো,
বলছে 12 এই জেনারেশন 12 আর 13।
ভাই, এটা বাস্তব, এটা বাস্তব ভাই।
বাচ্চা নেবো না তাই জন্য।
এই দাঁত কেলাতে পারবি না ভাই, এই দাঁত কেলাতে পারবি না।
পাশে আয়, পাশে আয়, এদিকে। এই যে এদিক দিয়ে সোজা গেলে যায় খড়িবাড়ি, আর আমরা যাবো ডান দিকে, এটা আমাদের বাড়ি। এখান থেকে খড়িবাড়ি যাওয়া যায় 7 কিলোমিটার আমাদের এখান থেকে।
টিফিন করতে গেছে,
না টাকা উঠে গেছে বাবা,
আর এই যে এই রাস্তা। বল কি খাবি বল?
মুখে দিয়ে দে,
দে না, যা যা দিবি তাই খাবো।
ছোট লোক ভাই, ছোট।
ওর কোনো ব্যাপার না, দিয়ে দে।
আমরা তো দেখ ভাই, আমরা গরিব মানুষ বাবা।
মিনিট ব্যাস, আর দরকার।
রাতের বেলা আমাদের খিদে পেয়েছে।
এ বাড়া, এতটা রেখে দিচ্ছিস কেন?
এইটু একটু 10 টাকার লাড্ডু খাচ্ছি, তারপর নিয়ে নিল। একটু ছটপটা। ছটপটা।
একবার একবার
ভালো করে বুঝিয়ে বলছে পরিমাণ রাখতে।
আরে ভালো লাইটে ভালো করে ছটপটা।
এটা ফ্লেভার সিগারেট।
এই সুভাষ দা, এই নে ভালো করে ছটপটা।
বাড়া।
Tata, good night.
ফ্রেন্ডদের সাথে তো এমন ইয়ার্কি আড্ডা লেগেই থাকবে, কেউ বাজে কমেন্ট করবে না। Subscribe for more.